আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২১শে জুলাই রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। স্বাভাবিকভাবে নাজিরপুর বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতি। তো আপনারা জানেন যে পেঁয়াজের বাজারটা আমরা দেখেছি একটু পজিটিভ। আমরা চাঁচকৈড় বাজারে দেখেছিলাম যে ২১০০ টাকা বা ২০০০ টাকা মন পর্যন্ত দেখেছিলাম। তো আজকের খুচরা এবং পাইকারি মোটামুটি কী দাম বিক্রি হচ্ছে সেটাই আমরা দেখাবো আজকের এই বাজারে। দোকানদার ভাই নাই, জিজ্ঞাসা করতে পারছি না, তো এদিকে আরেকজনকে জিজ্ঞাসা করবো আমরা। সালামু আলাইকুম, বেটা ভালো আছেন? হ্যাঁ ভালো। এটা কি পেঁয়াজ, কিং পেঁয়াজ না তাহেরপুরি পেঁয়াজ?
ওটা কি পেঁয়াজ ভাই, কি কি মনে হয়
কিং না? আর কি অবস্থা আজকের, কত করে বিক্রি করতেছেন আজকে?
ভালো। পেঁয়াজ বিক্রি যে কত করে, 50-এ বিক্রি করবো না কত বেচবো?
50 না 55? ভাই পাচ্ছে না, দাম টাম কমছে নাকি?
না ওরকমই ভাই।
ওরমই। পাইকারি কত ছিল? চাষ করতে ২০০০ মতো দেখছি,
এ পাইকারি আজকের বাজার 1900 গেল।
১৯০০ গেল না? ও আচ্ছা আচ্ছা, thank you. দর্শক, বড় ভাই বলছে আজকের বাজারে পাইকারি ১৯০০ টাকা, তার মানে ২০০০ টাকা এখনো মতো বাজার আছে, আশা করা যায় ভালো কোয়ালিটি পেঁয়াজ। প্রিয় দর্শক, একটা আমরা ছোট কোয়ালিটি পেঁয়াজ দেখতে পাচ্ছি। কত বলছে বড় ভাই আজকে নাজিরপুর বাজারে পাইকারি?
1800, 1820 টাকা।
১৮০০, ১৮২০ টাকা। প্রিয় দর্শক, পেঁয়াজের কোয়ালিটি যথেষ্ট পজিটিভ আমার কাছে লাগছে। তো ১৮০০ থেকে ১৮৫০ টাকা পর্যন্ত বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন ভাই?
আমি 1850 টাকা।
১৮৫০ টাকা, তাহলে ৫০ টাকা ডিফারেন্স হয়ে যাবে ইনশাল্লাহ। সকাল সকাল মাঝে মাঝে কিছু পেঁয়াজ আমাদের এখানে আসে। আজকে পাইকারি
পাইকারি কত? 1500, 1600, 1700, 1700, 1800।
না ১৫, না ১৫-১৬00 এই পেঁয়াজ বলবি হয়, বেশি বলবি।
এখনো বলেনি, এখনো নামান হলো তো।
ও
কত কত?
শোন।
1800 টাকা দাম দেবো ভাই।
দেখছেন, এক ধাপে ১৮০০, ১৫ হলে একবার ধান ১৮। প্রিয় দর্শক, আমার বড় ভাই একবারেই ১৮০০ টাকা বললো।
কয়টা চলে একবারে একবারে।
জি,
যা যা দিতে পারেন ডাইরেক্ট কয়ে দেবেন, ঝামেলা শেষ।
আপনি বেচছেন সেই হিসেব করে, আপনি বেচছেন সেই হিসেব করে কথা বল।
আহা, এটা দেওয়ার মতন কয়ে দেন, উনিও লিখ।
ভালো আছেন ভাই? বড় ভাই আছে।
কোন কি দাম চলবে কোন?
প্রিয় দর্শক, তো ১৮৫০ টাকা ভাই বলে দিল, ওনারা এখনও সেভাবে সিদ্ধান্ত দেয় নাই। তো এই ছিল মোটামুটি আজকের পেঁয়াজের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।